মানুষ কখনোই মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে। টাকা থাকলে অপরিচিত ব্যক্তির সাথেও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথে সম্পর্ক ভেঙে যায়। শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কত কঠিন। টাকা থাকলে সম্পর্কগুলো মজবুত থাকে, সুন্দর থাকে। একদিন আমিও সফল হব, আর সেই দিনগুলোতে ভুলে যাব কাছের মানুষগুলোর দেওয়া আঘাতগুলো। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক ইচ্ছা অপূর্ণ রয়ে যায় টাকার অভাবে। বাবার টাকা না থাকলে আত্মীয়দের ব্যবহার ঠিক থাকে না। পকেট ভরা টাকা থাকলে আধুনিকতা শেখায়, কিন্তু টাকা না থাকলে বাস্তবতা শেখায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকালবেলা চলে আসলাম রান্না বান্না করতে। আজকে রান্নায় হচ্ছে রুটি বানাবো, সকালের ব্রেকফাস্ট। তো সচরাচর সকালবেলা রুটি বানানো হয় না, কারণ সকালবেলা আমাদের বাসায় ভাতটাই বেশি খাওয়া হয়। একটু তাড়াহুড়ার মধ্যে যেহেতু সকালের নাস্তাটা তৈরি করা হয় সেজন্য। আজকে সকালের নাস্তায় থাকছে ডাল দিয়ে আলু দিয়ে একটা সবজি আর রুটি বানাবো। আজকে ছেলেকে আর অন্য নাস্তা দিব না, এখান থেকে একটা রুটি খাবে, মানে তেল দিয়ে ভেজে দিব আর কি। তো আমরা আবার সবাই বাসার সবাই মানে পরোটাটাই বেশি পছন্দ করি, তবে আজকে আর পরোটা বানাবো না, কারণ প্রতিদিন তেলযুক্ত পরোটা নাস্তা এগুলো ভালো না শরীরের পক্ষে। তো আজকে রুটিটাই খাবো সাদা সিধা। একদিকে রুটিগুলা ভেজে নিতেছিলাম, আরেকদিকে রুটিগুলা বেলে নিতেছিলাম একা একা। তো রুটিগুলা এই যে ফুলতেছিল ভালোই। আর আজকে তেমন বেশি কাজ শেয়ার করতে পারলাম না, কারণ আজকে সকালে নাস্তা পর্যন্তই শেয়ার করলাম, কারণ একটু তারপর একটু বিজি হয়ে গেছিলাম, আর তখন আর ক্যামেরা ধরার কথা মাথায় ছিল না। তো তার জন্য সকালের নাস্তা পর্যন্ত আজকের ব্লগটা রাখলাম। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাই একসাথে এগিয়ে যাই আসুন, কারণ এখানে কোনো হিংসা করার কোনো কারণ নাই। কোথায় ভিডিওটি ভুল হয় বা কিভাবে করলে আরও বেশি সুন্দর হয় আমাকে সাজেস্ট করবেন, ওভাবে আমি ভিডিও করার চেষ্টা করব। কারণ আমি এই জগতে একদম নতুন, এসবের কিছুই বুঝি না। আপনারা আমার পাশে থাকলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব, আমি বিশ্বাস করি। তো আমাকে সাপোর্ট করবেন। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা মিষ্টি ঘন্টাটা বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।